পাবনা জেলার কিছু মানুষ কোরআনের মহব্বত বুঝেছিল, তারা এমন ভাবে কোরআন বুঝেছিল ফাঁসির দড়ি পর্যন্ত গলায় ফুলের মালা হিসাবে গ্রহণ করেছে, কিন্তু বাতিলের কাছে আপোষ করে না।
জেলার কিছু মানুষ কোরআনের মহত্ব বুঝেছিল, কোরআন বুঝেছিল,
আপনারা কি বুঝে ফেলেছে?
বুঝে ফেলেছে কেবল শুরু।
কেবল শুরু। যারা কোরআন বিরোধী আছে, কোরআনের সঠিক কথাগুলো শুনলে মনে মনে রাগ হয়, এই লোকগুলোর জন্য আমাদের এত প্রচেষ্টা।
আমাদের এত প্রচেষ্টা,
কোন হাফেজ থাকলে জিজ্ঞাসা করেন, এই যে পারা পৃষ্ঠা লাইন বলা, এগুলোর জন্য রাতের ঘুম কামাই করা লাগে, এগুলো কষ্ট করে মুখস্থ করে ওই লোকদের জন্য যাদের চরিত্র সুইচোর মতো।
লাইন বলা কামাই করা লাগে, কষ্ট করে ওই লোকদের যাদের
কিসের মতো?
মতো
পৃথিবীতে এমন অনেক সুইচো আছে যে মন খানে কাতর মাখালে ওর গায়ের দুর্গন্ধ যাবে না।
পৃথিবীতে এমন অনেক দুর্গন্ধ যাবে না।
আপনি পাড়া পৃষ্ঠা দাগ নম্বর খতিয়ান নম্বর R S record C S record সব ধরে ধরে বলবেন, তা বলবে ও বুঝতে পারছি হুজুর ওই দলের লোক।
হুজুর ওই দল কথা বলছে না কেন?
কথা বলছে না কেন? কোরআনে কারীম শোনার মতো মন আল্লাহ সকলকে দেয় না।
কোরআনে কারীম শোনার মতো মন সকলকে দেয় না।
আমি একটা কথা বিভিন্ন জেলায় গিয়ে এই কথাটা বলি, আল্লাহ রসুলের হাদিস, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দীন।
বিভিন্ন জেলায় গিয়ে এই কথাটা
আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, কোরআন শোনার মতো মন, শরীয়তের জ্ঞান আল্লাহ বেছে বেছে শুধু তাদেরকেই দান করেন।
কল্যাণ চান, জ্ঞান বেছে বেছে তাদেরকেই দান পারেন না।
সুবহানাল্লাহ পড়তে পারেন না? এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদের ভালোই চান।
হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা ভালোই চান।
যদি ভালো না চাইতেন কোরআনে কারিমের জলসায় আমরা আসতে বসতে পারতাম না, ঠিক কি না?
আমরা আসতে বসতে পারতাম, ঠিক কি না?
এখনো অনেক মানুষ আছে বাইরে খামাখা বাদাম কিনে খাচ্ছে, আছে না?
এখনো অনেক মানুষ আছে বাইরে খামাখা বাদাম কিনে খাচ্ছে।
আমি যখন ঢুকলাম দেখলাম বাইরে ছোটখাটো একটা বাজার বসেছে, কিন্তু যে উদ্দেশ্যে মাহফিল সেখানে লোক নেই।
দেখলাম বাইরে ছোটখাটো একটা বাজার বসেছে,
আবার অনেকে আছে খুব চালাক, মনে মনে চিন্তা করতেছে কুষ্টিয়া থেকে বক্তা আসছে, দেখি ভাব কেমন, যদি মোটামুটি একটু হয় তাহলে ঢোকবো, না হলে বাড়ি।
আবার অনেকে আছে ভাব কেমন, যদি না হলে
কথা বলছে না কেন? এই লোকগুলো হচ্ছে বেশি চালাক।
এই লোকগুলো হচ্ছে বেশি চালাক।
যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ স্যার ক্লাসে বলতেন যে সব সময় বেশি চালাক হওয়া ভালো না, মাঝে মাঝে বোকা হওয়া ভালো।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, স্যার ক্লাসে বলতেন বেশি ভালো না, মাঝে মাঝে বোকা হওয়া ভালো।
চালাক ছেলে পেলে শুধু পরীক্ষার ডেট পড়ার পরে পড়াশোনা করে, আর বোকা ছেলে পেলে যারা পুরা বছর তারা পরীক্ষার প্রস্তুতি নেয়, ঠিক কি না?
চালাক পরে পড়াশোনা করে,
এই জন্য সব ক্ষেত্রে চালাক না হয়ে কোনো কোনো ক্ষেত্রে বোকা হওয়ার মধ্যেই প্রভূত কল্যাণ।
ঠিক না? সব ক্ষেত্রে চালাক না হয়ে কত কল্যাণ।
প্রসঙ্গক্রমে একটা গল্প মনে হয়ে গেল, করব।
একটা গল্প হয়ে গেল।
এলাকায় একটা লোক চায়ের দোকানদার, নিজেকে অনেক পণ্ডিত মনে করে, কিন্তু আসলে লোকটা গাধার ঘরের গাধা।
এলাকায় একটা লোক চায়ের দোকানদার, নিজেকে অনেক পণ্ডিত মনে করে, আসলে লোকটা গাধার ঘরের গাধা।
পৃথিবীতে দেখবেন এরকম চরিত্রের কিছু লোক পাবনাতে আপনি পাবেন যে নিজে কিছু বোঝে না, কিন্তু ও এমন ভাব নেয় যেন ও হচ্ছে সবচাইতে বড় পণ্ডিত।
পৃথিবীতে দেখবেন এরকম চরিত্রের কিছু লোক আপনি পাবেন যেন হচ্ছে সবচেয়ে বড় পণ্ডিত।
কথা বলছে না কেন?
কথা বলছেন না?
কথার জবাব দেওয়া লাগবে ভাই।
জবাব দেওয়া লাগবে ভাই।
চায়ের দোকানে যখন একটা কাস্টমার আসছে, চায়ের একটা কাপ হাতে দিয়ে দূরে ইঙ্গিত করে বলছে, ভাই ওই দেখেন সাত বছর আট বছরের দুইটা বাচ্চা খেলা করতেছে।
চায়ের দোকানে যখন একটা কাস্টমার আসছে, চায়ের একটা কাপ হাতে দিয়ে ভাই ওই দেখেন বাচ্চা খেলা করতেছে।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে ওই যে বাচ্চা, ওই ছেলেটা ফর্সা করে যেটা বয়স আট বছর, ওই ছেলেটাকে আপনি চেনেন?
বাচ্চা বয়স আট বছর,
বলে হ্যাঁ চিনি তো, আমার গ্রামের অমকের ছেলে অমক।
বলে হ্যাঁ আমার গ্রামের অমুকের ছেলে অমুক।
বলে এই ছেলেটা খুব বোকা, এত বোকা, এরকম বোকা ছেলে আমি কোনোদিন পাইনি।
এই ছেলেটা খুব বোকা, এত বোকা, বোকা ছেলে আমি কোনোদিন পাইনি।
কথা শুনতেছেন?
শুনতেছেন?
কাস্টমার ডাক দিয়ে বলতেছে, ভাই আমি যতটুকু জানি ছেলেটা তো খুব বুদ্ধিমান, বয়সে ও নবীন হলে জ্ঞানে প্রবীণ, ও তো খুব চতুর, কিন্তু আপনি বলতেছেন যে খুবই বোকা।
যতটুকু জানি ছেলেটা তো খুব বুদ্ধিমান, জ্ঞানী খুব চতুর, কিন্তু আপনি বলতেছেন খুবই বোকা।
ওই লোকটা মানুষকে বোকা প্রমাণ করার মাধ্যম দিয়ে আনন্দ পায়। চায়ের দোকানদার বলতেছে আপনার বিশ্বাস হয় না? বলে না।
বিশ্বাস হয় না,
বলে আপনার যদি বিশ্বাস না হয় আমি প্রমাণ দিতে পারি।
বিশ্বাস না হয় আমি প্রমাণ দেব।
ঠিক আছে প্রমাণ দেন।
ঠিক আছে প্রমাণ দেন।
ছেলেটারে ডাক দিয়ে বলছে, এই বাচ্চা এদিকে আয়।
এদিকে আয়।
ছেলেটা আসছে।
ছেলেটা আসছে,
আসার পরে পাঁচ টাকার একটা পয়সা আর এক টাকার একটা পয়সা, দুইটা পয়সা নিয়ে সামনে ধরছে, কোনটা নিবি নে।
আর এক টাকার একটা কোনটা নিবি নে,
আপনাদের দিকে কি বলে, পয়সা না আদলি?
পয়সা না আদলি, যাই হোক,
যাই হোক, এই পাঁচ টাকার একটা পয়সা আর এক টাকার একটা পয়সা সামনে দিয়ে বলতেছে, বাবা কোনটা নিবি নে।
একটা পয়সা আর এক টাকার একটা পয়সা সামনে দিয়ে বলতেছে, বাবা কোনটা নিবি নে।
ছেলেটা পাঁচ টাকার পয়সা না নিয়ে এক টাকার পয়সা নিয়ে দৌড়ে চলে যায়, একটা দোকান থেকে একটা আইসক্রিম কিনে মালাই কিনে খাচ্ছে।
মালাই কিনে খাচ্ছে।
যেই লোকটা নিজেকে পণ্ডিত মনে করে ও তো বেজায় খুশি।
বেজায় খুশি।
ডাক দিয়ে বলছে, ভাই কি ব্যাপার, দেখছেন বলছিলাম না যে ছেলেটা বোকা, বোকার ঘরের বোকাও যদি বোকা না হয়তো পাঁচ টাকা ফেলায় রেখে কোনোদিন এক টাকা নিত।
কি ব্যাপার
কাস্টমার মনে মনে চিন্তা করতেছে, আমার যতটুকু ধারণা এই ছেলেটা খুব বুদ্ধিমান, কিন্তু পাঁচ টাকার জায়গায় এক টাকা নিল কেন?
বুদ্ধিমান,
নিশ্চয় ভিতরে কোনো রাজনীতি আছে। কিছু সময় পরে চা পান করে যখন বাড়ির দিকে ফিরে যাচ্ছে, দেখে ছেলেটা খেলা করতেছে। ডাক দিয়ে বলছে, বাবা এদিকে আয়। আসছে, এই যে তোর সামনে যে এক টাকার আর পাঁচ টাকার পয়সা দিল, তুই পাঁচ টাকার পয়সা না নিয়ে এক টাকারটা নিলি কেন?
পয়সা দিল, পাঁচ টাকার পয়সা নিলি কেন?
ছেলেটা ডাক দিয়ে বলছে, ও চাচা আপনি ও বসবেন না।
চাচা আপনি ও বসবেন
বলে না বসবো না কেন, তুই বললেই বসবো।
বললেই বসবো।
সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে, চাচা এই যে পাঁচ টাকার পয়সা আর এক টাকার পয়সা দেওয়ার যে খেলা, এ খেলা কিন্তু আজকে নতুন না, এ খেলা চলতেছে ছয় মাস ধরে। কয় মাস? প্রত্যেক দিন ও পাঁচ টাকার পয়সা আর এক টাকার পয়সা নিয়ে মানুষের কাছে আমাকে বোকা প্রমাণ করার চেষ্টা করে, আর আমিও ওর কাছে বোকা সাজিয়ে দৈনিক এক টাকা করে নিয়ে একটা করে মালাই কিনে খাই।
চাচা, ওই এক টাকার পয়সা না নিয়ে যদি আমি একবারে পাঁচ টাকা নিতাম, যেদিন পাঁচ টাকা নিতাম ও খেলা তো ওই দিনই শেষ হয়ে যেত। সুতরাং একবারে পাঁচ টাকা নেওয়ার চাইতে দৈনিক এক টাকা করে নেওয়া ভালো। চাচা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বেচারা চিন্তা করতেছিল, এত পানির মাছ। এখন আপনারা বলেন তো, যেই চায়ের দোকান নিজেকে পণ্ডিত মনে করলো আর বাচ্চাকে বোকা মনে করলো, আসলে বোকা কি এই বাচ্চা নাকি ওই দোকানদার? ওই দোকানদারের মাথায় যে আট বছরের বাচ্চা হাড়ি ভেঙে খাচ্ছে, ও কি তা টের পায়? এখন এলাকাতে অনেক মানুষ এরকম আছে, ও নিজে বোকার ঘরের বোকা, কিন্তু নিজেকে অনেক পণ্ডিত মনে করে। এরকম লোক অবশ্য সাথিয়া নেই। সম্মানিত ভাইরা, আমরা যারা কোরআন শুনতে আসলাম, আল্লাহ তাআলা দল মত নির্বিশেষে যত সময় পর্যন্ত কোরআনের কথা বলবো থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন? কারা কারা থাকবেন না হাত তোলেন দেখি। আহা, এইরকম মন নিয়ে শুনলে হবে? বক্তব্যের শুরুতেই দরুদ আর সালাম পাঠাচ্ছি সেই মহান নেতার প্রতি, যেনাকে আল্লাহ তাআলা মানবতার বন্ধু, শিক্ষক এবং আদর্শ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যার উম্মত হতে পেরে আমরা আনন্দিত, গর্বিত। আমরা সেই নবীর প্রতি ভক্তি এবং শ্রদ্ধা ভরে সংক্ষিপ্ত দরুদ পেশ করছি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের জন্য একটা রহমত, এটার ওজন বড় মারাত্মক। আল্লাহ বলছেন সানুলকি আলাইকা কাওলান সাকিলা, এই যে কোরআন, এটার ওজন বড় মারাত্মক। আজকে আমরা এই কোরআনের ওজন বুঝতে পারিনি। যদি কোরআনের ওজন, তার গুরুত্ব, তার মাহাত্ম্য, তার ফজিলত বুঝতাম, তাইলে আমরা তাফসীর মাহফিলে জালসায় না এসে বাইরে চায়ের দোকানে বসে থাকতে পারতাম না। বলেন বলেন, পাবনা জেলার কিছু মানুষ কোরআনের মহব্বত বুঝেছিল। তারা এমন ভাবে কোরআন বুঝেছিল, ফাঁসির দড়ি পর্যন্ত গলায় ফুলের মালা হিসাবে গ্রহণ করেছে, কিন্তু বাতিলের কাছে আপোষ করে না। আপনার কি বুঝে ফেলেছে? কেবল শুরু। থাকবেন তো? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সানুলকি আলাইকা কাওলান সাকিলা, সে কোরআন আল্লাহ দিলেন, আল্লাহ পাক বলেন এটা যেন তেন কোরআন না, এটার ওজন বড় মারাত্মক। সূরা আনআম তাফসীর ইবনে কাসির থেকে বলছি, কোরআনের ওজনটা কেমন একটু খেয়াল করেন।
সূরা আনআমটা যখন নাজিল হয়, একবারে নাজিল হয়, নাজমান নাজমান বিওয়াসিতাতি জিবরাইল আলা কলবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে জিবরাইলের মাধ্যম দিয়ে মহান আল্লাহ আল্লাহর হাবিবের কাছে কোরআনে কারীম একটু একটু করে নাজিল করেছেন। কিন্তু কিছু কিছু সূরা আছে পরিপূর্ণ সূরা আল্লাহ একত্রে নাজিল করেছেন। সূরা আনআম হচ্ছে ওই সূরাগুলোর মধ্যে একটা। খুব মনোযোগী হওয়া লাগবে। সূরা আনআমের ভিতরে আল্লাহ আয়াত দিয়েছেন একশত পঁয়ষট্টিটা। কয়টা? এই সূরা আনআম একশত পঁয়ষট্টিটা সূরা, আয়াত বিশিষ্ট সূরা। এই সূরাটা আল্লাহর নবীর উপরে একসঙ্গে একত্রে একটা রাতের বেলায় নাযিল হয়। সত্তর হাজার আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইলকে সঙ্গে নিয়ে আমার নবীর কাছে সূরা আনআম নাযিল করেন। আকাশে আরশে মহান আল্লাহ চারিদিকে ফেরেশতা দিয়ে বেষ্টনী দিয়ে রেখেছিলেন। আল্লাহর হাবিবের কাছে সূরা আনআম নাজিল হওয়ার পরে তিনিও পড়লেন। আশেপাশে সত্তর হাজার ফেরেশতা আসমান জমিন ব্যাপী সব জায়গায় ছড়ানো ছিটানো, সব ফেরেশতার মুখে ওই দিন এই কালিমা, এই জিকির, এই তাসবিহ ছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহের গুরুত্ব বেশি না কম? বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহর হাবিব বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব বলেন, এমন দুইটা শব্দ আছে, কথা আছে যা রহমানের কাছে খুব পছন্দের। এই রহমান হচ্ছে আপনার গ্রামের উত্তর পাড়ার রহমান না, এই রহমানকে আরো জোরে বলা লাগবে কে? আল্লাহর কাছে এই শব্দ দুটো খুব পছন্দনীয়। খফিফাতান আলাল লিসান, এটা মুখে বলাও খুব সহজ। আর সাকিলাতান ফিল মিজান, কিয়ামতের দিন এই ছোট্ট আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনাদের আমলের পাল্লা ভারী করে দেবে। আর তা হলো সুবহানা সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহের সঙ্গে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ পড়ে।
আমার ভাইরা, হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সূরা আনআম যখন আল্লাহর হাবিবের উপরে নাজিল হচ্ছিল, রাতের মধ্যে আল্লাহর হাবিব তখন একটা উষ্ট্রের উপরে, একটা উটের উপরে তিনি সাওয়ারি অবস্থায় ছিলেন।
আমার ভাইয়েরা, হযরত আসমা বিনতে আনহা বলেন, হাবিবের উপরে নাযিল হচ্ছিল, রাতের মধ্যে আল্লাহর হাবিব উপরে একটা উটের উপরে তিনি সাওয়ার অবস্থায় ছিলেন।
ওই সময়ে যখন সূরা আনআমটা নাজিল হয়, উট এত বড় শক্তিশালী প্রাণী হওয়ার পরেও উটটা যেন বেঁকে যাচ্ছিল, উটের খোরটা মরুভূমির বালির মধ্যে ঢুকে যাচ্ছিল।
ওই সময়ে নাযিল হয়, এত বড় শক্তিশালী হওয়ার পরে উটটা যেন বেঁকে যাচ্ছিল, খোরটা মরুভূমির বালির মধ্যে ঢুকে যাচ্ছিল।
আমার কাছে মনে হচ্ছিল কোরআনের ওজন সহ্য করতে না পেরে মনে হয় উটের পিঠটাই ভেঙে যাবে।
আমার কাছে মনে হচ্ছিল কোরআনের সহ্য করতে না পেরে মনে হয় যাবে।
আমার ভাইরা, এটা মাত্র একটা সূরা, তাই যদি উটের মতো এই পশুটার অবস্থা এমন হয়, আপনি যদি ছয় হাজার ছয়শত ছেষট্টিটা বলেন আর ছয় হাজার দুইশত ছত্রিশটা বলেন, পড়া কোরআনের ওজনটা কেমন হতে পারে, এটা একটু আমাদের বিবেক দিয়ে চিন্তা করে দেখা দরকার।
আমার ভাইরা, এটা মাত্র একটা সূরা, যদি উটের মতো অবস্থা এমন হয়, ছয় হাজার ছয় হাজার ছত্রিশটা বলেন, কেমন হতে পারে? আমাদের
বলেন বলেন।
বলেন বলেন।
আমরা পাবনার মানুষ, আমরা কিছু মানুষ বুঝেছি, এখনো সকলেই কোরআনের মর্যাদা, তার মজেজা, তার পাওয়ার এখনো বুঝতে পারিনি।
আমরা পাবনার মানুষ, আমরা কিছু মানুষ এখনো সকলে বুঝতে পারিনি।
পাওয়ার বুঝেছিল জিনেরা। কারা?
জিনেরা
জিনদের জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করে না, এই কোরআন আল্লাহ নাজিল করেছেন হুদাল লিন্নাস, পৃথিবীতে যারা মানুষ আছে তাদের জন্য।
জিনদের জন্য যারা মানুষ তাদের জন্য।
মক্কার তায়েফের কাছে যখন তায়েফবাসীর কাছে আল্লাহর হাবিব কোরআনে কারীম দিয়ে আলোচনা শোনালেন, ওই সময়ে তায়েফের কাফেররা আল্লাহর নবীর দ্বীনের দাওয়াত তারা গ্রহণ করে নাই, বরং নবীকে মারার প্ল্যান করেছে, পাথর নিক্ষেপ করে সারা শরীর রক্তে রঞ্জিত করে দিয়েছে।
মক্কা আল্লাহর হাবিব কোরআনে কারীম দিয়ে আলোচনা শোনালেন, ওই সময়ে আল্লাহর নবীকে মারার প্ল্যান করেছে, পাথর সারা করে দিয়েছে।
আল্লাহর হাবিবের মন খারাপ, সেখানে আল্লাহর হাবিবের মন খারাপ, সেখানেই নবীর মন ভালো করার দায়িত্ব নিয়েছেন কে?
হাবিবের মন খারাপ,
আরো জোরে কে? মহান আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, নবী মন খারাপ করবেন না। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। সূরা বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা ইয়াসিন উনত্রিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, পনেরো নম্বর লাইনের প্রথম নম্বর আয়াত এটা। তাফসীর ইবনে কাসির থেকে বলছি, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে যায় বলেন, আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ পাক বলেন, আমার নবীর যখন মন খারাপ, আমি নবীর কাছে ওহী করলাম, নবী আপনি মন খারাপ করবেন না, আপনার দাওয়াত হয়তো তায়েফের কাফেররা গ্রহণ করে নাই, কিন্তু একটা অদৃশ্য জাতি আছে, তারা আপনার কণ্ঠে কোরআনে কারীম শুনে মুসলমান হয়ে গেছে।
জিনেরা যখন এই কোরআনে কারিমের তিলাওয়াত শুনেছিল, জিনেরা এই কথা না বলে পারে না, ইন্না সামি'না কুরআনান আজাবা।
তিলাওয়াত শুনেছিল, আজাবা, এমন।
এমন জিন যাদের বয়স ছিল দুই হাজার বছর।